আশা করি সকলে ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ, ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ এবং সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে মুখোমুখি অবস্থান গ্রহণ করেছে। এমনকি জেনারেল ওয়াকারুজ্জামানের বর্তমান যে অবস্থান, যে কঠোর অবস্থান উনি গ্রহণ করেছে, এই কঠোর অবস্থানের কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও বিদায় ঘণ্টা বেজে উঠেছে। হঠাৎ করে কেন রাজনৈতিক পরিবেশ এতটা ঘোলাটে হয়ে উঠল এবং কি কারণে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার এই মুখোমুখি অবস্থানে চলে আসলো, এই বিষয়টি রাজনৈতিক বিশ্লেষকগণ গভীরভাবে পর্যবেক্ষণ করেছে এবং পর্যালোচনার ভিত্তিতে তারা যে মতামত প্রদান করেছে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে তো এখন অবশ্যই শেয়ার করব। পাশাপাশি ইতিমধ্যে দেশে চাঞ্চল্যকর দুটি ঘটনাও ঘটে গিয়েছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে বিএনপি ও তার নেতাকর্মীরা রাজপথে অবস্থান করছে। এতদিন তারা মেয়র কেন্দ্রিক রাজপথে আন্দোলন চালালেও এখন তারা মেয়র কেন্দ্রিক আন্দোলনের পরিসর থেকে বের হয়ে এসে এই মুহূর্তে দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলম তাদের পদত্যাগ দাবি করে আন্দোলন অব্যাহত রেখেছে। গত সপ্তাহের ঘটনা, যখন ইশরাক হোসেনকে মেয়র হিসেবে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছিল, ইশরাকের পক্ষে রায় দেওয়া হলো এবং ইশরাক হোসেন বৈধ মেয়র, তাকে শপথ পড়ানো যাবে এবং তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হলো। কিন্তু তার পরপরই স্থানীয় সরকার উপদেষ্টা সজীব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি ইশরাককে শপথ পড়ানোর ক্ষেত্রে বা শপথ গ্রহণে বাধা প্রদান করল। ইশরাকের পক্ষ থেকে দাবি করা হলো যে শুধু আসিফ মাহমুদ ভূঁইয়া নয়, সাথে মাহফুজ আলমও রয়েছে, দুইজন উপদেষ্টা মিলে তাকে শপথ পড়ানোয় বাধা প্রদান করল। শেষ পর্যন্ত আসিফ মাহমুদ ভূঁইয়া বলল যে যেহেতু আদালতে আবার রিট পিটিশন করা হয়েছে, রিট পিটিশনের রায় না আসা পর্যন্ত কোনোভাবে ইশরাকের শপথ নিতে দেওয়া হবে না। সেটারই রায় আজকে 10টা 45 মিনিটে ঘোষণা করা হলো। আজকে বৃহস্পতিবার এই রিট পিটিশনের রায় প্রদান করা হয়েছে এবং এটার পক্ষ থেকে আবার ইশরাক হোসেনের পক্ষে রায় দেওয়া হয়েছে। আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে বিচারপতি আখতারুজ্জামান এবং বিচারপতি দেবাশিস এই দুজনের যৌথ বেঞ্চের মাধ্যমে যে রায় প্রদান করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ইশরাক হোসেনই বৈধ মেয়র এবং তাকে অবশ্যই 26 তারিখের ভিতরে, অর্থাৎ 26শে মের ভিতরে তাকে শপথ পড়াতে হবে। যদি তাকে 26 মের ভিতরে শপথ পড়ানো না হয় তাহলে সেটা স্পষ্ট আদালত অবমাননা বলে ধরা হবে। তো এখন যখন শুধুমাত্র ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য বা ইশরাককে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর জন্য যখন আন্দোলন চলছিল, তখন মাঝখানে বিভিন্ন নেতিবাচক বিবৃতি প্রদান করার মাধ্যমে এবং উত্তেজনাকর বিবৃতি দেওয়ার মাধ্যমে আসিফ মাহমুদ ভূঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা এই পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। তারা যে বিবৃতিগুলো প্রদান করে, যার কারণে বিএনপি ও তার নেতাকর্মীরাও শেষ পর্যন্ত রাস্তায় নেমে আসে এবং বিপুল জনসমর্থন, অর্থাৎ বিপুল জনগণ তারা রাজপথে নামিয়ে আনতে সক্ষম হয় এবং যেটার মাধ্যমে আজকে যে রায়টা হয়েছে এখানে তাদের সন্তুষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ইশরাক হোসেনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আমাদের মেয়র হিসেবে ঘোষণা করলেও আমরা এই আন্দোলন অব্যাহত রাখব। কি কারণে আন্দোলন অব্যাহত রাখব? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার নির্দলীয় ও নিরপেক্ষ না। ডক্টর মোহাম্মদ ইউনুস একজন নিরপেক্ষ এবং নির্দলীয় ব্যক্তিত্ব হলেও দুইজন ছাত্র উপদেষ্টা এখানে ইনক্লুড থাকার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিরপেক্ষতা হারিয়েছে, তাদের বৈধতা হারিয়েছে। এবং এই দুজন ছাত্র উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত বিএনপি ও তার নেতাকর্মীরা রাজপথ দখলে রাখবে এবং রাজপথে তাদের আন্দোলন অব্যাহত রাখবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো বিবৃতি প্রদান করা না হলেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যাংককে উনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। উনি ব্যাংকক থেকে ওনার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বিবৃতি প্রদান করেছেন। সেই বিবৃতিটা হচ্ছে এই, মির্জা ফখরুল ইসলাম বলেন, আমি মনে করি যে যেহেতু আদালতে এই বিষয়ে রায় হয়েছে এবং জনগণের বিজয় হয়েছে, এখন আর এই বিষয়টাকে সেভাবে সড়ক অবরোধ করে না রেখে আশা করা যায় যে সরকারের সুমতি হবে এবং সরকার ইশরাককে শপথ দেওয়ার ব্যবস্থা নেবে। তাই অনতিবিলম্বে নেতাকর্মী ও সমর্থকরা জনগণের স্বস্তির জন্য রাস্তা থেকে সরে যাবেন। যখন ইশরাক হোসেনের পক্ষ থেকে দুজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হচ্ছে এবং বিএনপি নেতাকর্মীদেরকে রাজপথে অবস্থান করার জন্য বলা হচ্ছে, ঠিক সেই মুহূর্তেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বিএনপি ও তার অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী যারা রয়েছে তাদেরকে মাঠ ছেড়ে দেওয়ার জন্য এবং আন্দোলন এই পর্যন্তই বন্ধ করার জন্য উনি নির্দেশনা জারি করেছেন বা উনি এক প্রকার নির্দেশ প্রদান করেছেন। তো মনে হচ্ছে যে আপাতত যে দুইজন উপদেষ্টা কেন্দ্রে যে রাজনৈতিক যে পরিস্থিতি ঘোলাটে হয়ে গিয়েছিল, এই ঘোলাটে পরিবেশটা হয়তো আপাতত বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই যাত্রায় হয়তো দুজন উপদেষ্টা বেঁচে যেতে পারে।
কিন্তু এই দুজন উপদেষ্টা এবারের মতন বেঁচে গেলেও তারা যেভাবে অহংকারী হয়ে উঠেছিল, তারা যেভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছিল, তারা মনে করছিল যে আওয়ামী লীগ সরকার বা বিগত আওয়ামী লীগ তাদের নিষিদ্ধকরণের যে একটা গণসমর্থন বা গণজমায়েত শাহবাগে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। এই লক্ষ লক্ষ মানুষ হয়তো এনসিপিকে ভালোবেসে তারা এখানে এসেছিল, তারা এটাই মনে করেছিল। কিন্তু আসলে তাদের পক্ষে যে জামাত ইসলামের মতন একটা বৃহৎ রাজনৈতিক দল ছিল, হেফাজত ইসলাম ছিল এবং অন্যান্য ইসলামিক দলগুলো তারা সমর্থন দিয়েছিল, এই বিষয়টিকে তারা এক প্রকার এড়িয়ে গিয়েছে। এবং তার পরপরই দেখা গিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের পর মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম সরাসরি জামাত ইসলামকে টার্গেট করে তারা কথা বলতে লাগলো। তারা এতটাই বেপরোয়া এবং অবাঞ্ছিত কথাবার্তা বলতে লাগলো যেন তারা জামাত ইসলামের বিরুদ্ধে রাজনীতি করছে। অর্থাৎ তারা সরকারে থাকা অবস্থায়, যেখানে উপদেষ্টা মাহফুজ আলম সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক বিবৃতি তিনি বক্তব্য দিতে পারেন না বা কোনো রাজনৈতিক বিবৃতি দিতে পারেন না, তারপরে দেখা গিয়েছে তিনি জামাতকে যুদ্ধ অপরাধের দোসর এবং 1971 সালে যুদ্ধ অপরাধ করেছে এ ধরনের কিছু বক্তব্য প্রদান করলেন। এমনকি যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি আন্দোলন হলো, ওই সময় দেখা গেল যে উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে একটি ছাত্র বোতল ছুঁড়েছিল। এরপরেই যখন উপদেষ্টা মাহফুজ আলমকে জিজ্ঞাসা করা হলো যে কে আপনার মাথায় উদ্দেশ্য করে এই বোতলটা ছুড়তে পারে, আপনি কাকে উদ্দেশ্য মানে কারা ছুড়তে পারে বলে মনে করেন, তখন উপদেষ্টা মাহফুজ আলম সরাসরি শিবিরের উপরে দোষ চাপান। অর্থাৎ উপদেষ্টা মাহফুজ আলমের চোখে শিবির যে যুদ্ধ অপরাধ এবং শিবির যে জামাত ইসলাম যে যুদ্ধ অপরাধ একটা রাজনৈতিক দল, এটাই তিনি মনে করে নিয়েছিল, যার কারণে তিনি সরাসরি জামাতের বিরুদ্ধে অবস্থান নেন। অথচ তার এই বিষয়টি উপলব্ধি করা উচিত ছিল, এই বিষয়টি তার অনুধাবন করা উচিত ছিল যে তাদেরকে আজকে এ পর্যন্ত যারা নিয়ে এসেছে তারা আর কেউ নয়, এই জামাত ইসলাম। জামাত ইসলাম ব্যাপক জনসমর্থন এবং ব্যাপক জনগোষ্ঠী দিয়ে, বিপুল পরিমাণ জনগোষ্ঠী দিয়ে যদি এই ছাত্রদের পেছনে যদি শক্তভাবে অবস্থান না নিত, তাহলে সাধারণ ছাত্ররা তো বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে সক্ষম হতোই না। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারে তারা এখন পর্যন্ত যে সফলতাগুলো পেয়েছে, এই সফলতাগুলো তারা পেত না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈশ্বিক ইমেজ রয়েছে, একটা ওয়ার্ল্ড ওয়াইড ওনার একটা ইমেজ রয়েছে, উনি একটা ক্লিন ইমেজের মানুষ, যার কারণেও মূলত অন্তর্বর্তীকালীন সরকার অনেকটাই সফল হচ্ছে বারবার। এবং অর্থনৈতিকভাবে বিগত শেখ হাসিনা সরকার দেশটাকে যে পরিস্থিতিতে রেখে গিয়েছিল, তাতে করে এই দেশে তো একটা দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, সেখান থেকেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শক্ত অবস্থান নিয়ে উনি দেশের হালটা শক্তভাবে ধরে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে।
কিন্তু এরপরও এই যে কিছু উপদেষ্টা, এই উপদেষ্টারা সেই বিষয়টিকে ওনারা মনে করে যে ওনাদের গ্রহণযোগ্যতা এতটাই বেশি হয়ে গিয়েছে যে জামাত ইতিমধ্যে নিষিদ্ধ দল, জামাতের এখনো পর্যন্ত তারা তাদের যে নিষিদ্ধকরণ যে প্রক্রিয়ার ভিতরে যে বিগত সরকার নিষিদ্ধ করেছিল, তারা তাদের দলীয় লাইসেন্স এখনো ফিরে পায়নি, নিবন্ধন, তারা দলীয় নিবন্ধন এখনো ফিরে পায়নি। তাই এই মুহূর্তে আওয়ামী লীগ আর জামাত এক প্রকার নিষিদ্ধ দল। তাই আওয়ামী লীগ তো চলেই গেল, এখন জামাতকে উদ্দেশ্য করে কথা বললে অসুবিধা নেই। আর জামাতকে উদ্দেশ্য করে জামাতকে ব্ল্যাকমেইল করে কথাগুলো বললে হয়তো জামাতের কর্মী সমর্থকরা এনসিপির পক্ষে চলে আসবে এবং পরবর্তী প্রক্রিয়া হিসেবে তারা বিএনপিকে আপনার নিষিদ্ধ করার যে প্রক্রিয়া সেই দিকে তারা ধাবিত হবে। অথচ এনসিপির উচিত ছিল, এটা বোঝা উচিত ছিল যে বিএনপি এবং জামাত ইসলাম এই দুইটা দলকে অ্যাভয়েড করে কখনো এনসিপি কিন্তু এই দেশে রাজনীতি করার মতো এখনো শক্ত অবস্থানে যেতে সক্ষম হয়নি। অর্থাৎ এনসিপি তারা যতই মনে করুক যে তাদের পক্ষে জনসমর্থন রয়েছে, বিপুল জনগণ রয়েছে, আসলে পেছনে যে কারা থেকে তাদের এতটা জনসমর্থনের প্রমাণ দিয়েছে, তাদেরকেই যদি আপনারা অহংকারে বসে ভুলে যান, তাদেরকে যদি অ্যাভয়েড করেন, তাদেরকে যদি এড়িয়ে চলেন, তাহলে কখনো আপনারা এই দেশে অন্তত রাজনীতি করতে পারবেন বা সফলতা লাভ করতে পারবেন না এই পরিস্থিতিতে। তবে এই মুহূর্তে দুজন উপদেষ্টা হয়তো এই যাত্রায় বেঁচে যেতে পারে, কিন্তু তারপরও বলা যাচ্ছে না যে বিএনপি আগামীকাল শুক্রবার, যেহেতু আজকে তারা আন্দোলন অব্যাহত রাখছে, আগামীকাল এবং পরবর্তী শনিবার রবিবার সামনের সপ্তাহে অর্থাৎ 26 তারিখ যতক্ষণ মেয়র ঘোষণা যেহেতু হয়ে গেছে, মেয়র শপথ না হবে সে পর্যন্ত তারা কি অবস্থান নেবে সেটার আলোকে স্পষ্ট হবে যে সামনে রাজনৈতিক গতিপথ আসলে কোন দিকে যাচ্ছে। তবে আপাতত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি প্রধান উপদেষ্টার বিপক্ষে অবস্থান করছে, এটা নিশ্চিত হয়ে গিয়েছে। উনি গতকাল একটি অনুষ্ঠানে উল্লেখ করেছেন যে নির্বাচন ডিসেম্বরের ভিতরেই হবে এবং ডিসেম্বরের ভিতরেই হতে হবে, কেননা দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার জন্য একটা নির্বাচিত সরকার প্রয়োজন, আর নির্বাচিত সরকার ছাড়া কখনো দেশের উন্নয়ন সম্ভব নয়, এ ধরনের মন্তব্য করেছেন। আর এই মন্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের সম্পর্ক ভালো যাচ্ছে না। অর্থাৎ এখন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে ভূমিকা রাখার কথা ছিল বর্তমান সেনাবাহিনী, সেনাপ্রধান হয়তো তিনি অসহযোগিতা করেছেন, যার কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ততটা সফল হতে পারেননি। ওনার এই মানে অসহযোগিতার কারণেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার আরও যে সফলতাটা লাভ করতে সক্ষম হতো বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও স্বাভাবিক করতে সক্ষম হতো, সেটা হয়তো সম্পূর্ণভাবে অন্তর্বর্তীকালীন সরকার সফলতার সাথে করতে পারেনি।
তারপরও জেনারেল ওয়াকারুজ্জামান উনি বলছে যে নির্বাচন বিলম্বিত হবে না বা বিলম্বিত হতে দেওয়া যাবে না, অর্থাৎ ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে। এইভাবে তিনি তারা মত ব্যক্ত করেছেন এবং তিনি তেনার মতামত প্রদান করেছেন। আর এখান থেকেই মনে করা হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে জেনারেল ওয়াকারুজ্জামানের সম্পর্ক এখন ভালো না, অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামান এই অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘন্টা বাজাতে চাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘন্টার মাধ্যমে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছে। তো প্রিয় দর্শক, দেশে যখন যে আপডেট আসুক ইনশাআল্লাহ আপনাদেরকে জানানো, আমাদের এই Global Lens 24 channel থেকে জানানো হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।